সকাল সকাল চললাম জমিতে সার দিতে হবে, আজ দশ দিন হয়ে গেছে, তাই বাজার যাচ্ছি সার আনতে। বাড়িতে রওনা দিলাম, দেখা যাক। এভাবে ঠান্ডার মধ্যে চললাম, আর করার কিছু নেই, কৃষিকাজ করতেই হবে। ঠান্ডা হলেও বাকি যাইতে হবে আমার। এভাবে আমরা যাতে থাই বাজারে, সার ওষুধ যা লাগে নিয়ে আসি। বৃত্তা থাকলে বৃত্তা কোটায় দেন,
না, বৃত্তা কমরা বেশি না, আমাদের বৃত্তা ঘুরে ঘুরে উন্নত হবে, জানো?
তাহলে তাহলে দরকার নেই আপনার, ওইটা দেন।
আরে ভাই আমি দিবানি, মেমো করা লাগবে না।
সমস্যার কারণে হয়তো আমি দেখাতে পারিনি। আমি সার কিনে বাড়ি ভ্যানে করে বাড়ি পাঠাই দিচ্ছি, আমি বাড়ি যাচ্ছি। আমি আর বাবা যাচ্ছি আমাদের নিচের গেড়ে ধান চাষ করিলাম, সেই জায়গায় আজকে এগারো দিন হয়েছে, বারো দিন বয়স, সার দিতে যাচ্ছি। সবাই ধান লাগানোর জন্য সবাই গেড়েতে জল বাইরে ফেলাচ্ছে খালের ভিতরে। আসলে গ্রামের পরিবেশটাই আলাদা।
কতদূর গেলি? হ্যাঁ, মেলা নিচে তো ভালো সুন্দর গাছ।
এখানে মানুষ থাকে, প্রত্যেকটা ঘেরে এরকম বাসা করা আছে। আমাদের এলাকার বেশাল নামেই পরিচিত এই জিনিসটা। ঘেরে যাওয়ার সময় তোমরা খাওয়া দাওয়া করতেও নাই, তাহলে গ্রামের মানুষের জীবন কেমন, ভালো না খারাপ? খুব ভালো না? আসলে এইসবের মজাই আলাদা, তাই না?
অনেকক্ষণ নৌকা চালানোর পর আমি আর আমার বাবা আমাদের ধান খেতে চলে আসলাম। আসলে গ্রামের পরিবেশটাই অন্যরকম, যারা হয়তো গ্রামে থাকে তারাই বোঝে। ঠান্ডা ঠান্ডা হাওয়া, হালকা কুয়াশা, আসলে কোন ব্যস্ত। এটা আমার জমি, সার দেওয়া হয়েছে। আমার বাবা আসলাম সার নিয়ে, সার দেওয়ার জন্যে।
শালা কিন্তু কোন হতে উঠতেছে না।
ইন্দুর তোমার এই টেকে, তোমার এই জায়গার এই জায়গার ভিতরে না সব জায়গায় ফুটো ফাটা করেছে ইন্দুরে। রক্ষা করার জন্য কত কিছু দিয়ে আটকানো হয়েছে, পলিথিন, নেট। আমরা যে সার দিতে সার দিচ্ছি, এই এই সারের কাজ কি জমিতে দিলে ড্যাপের
দেবে লোক ওই ধানে ওই শক্তি বেড়ায়।
ধানের শক্তি বাড়ায়। আর কি কি দেবার সাথে?
এই থিয়ে বীজ, তারপরে এই
এই থিওভিট কি করে?
থিয়ে বীজ গাছ গাছ সবুজ হয়, বুগায়।
সবুজ রাখে আর বুগায়, তাই না? তোমার জমির পরিমাণ দুই বিঘে না এখানে? কটক দুই বিঘে, দুই বিঘে একটু বেশি হতে পারে নাকি? যাক, পরিমাপ মতো সব আনা হয়েছে। আর বিটটাকে কি করে বা
বিতা পোকামাকড়
পোকামাকড় দমন করে। এবার এটা মিক্সার করবে, মিক্সার করবো আমি আর বাবা মিলে।
দাঁড়া বিশেষ নেই
মূলত এটার কাজ
বিশেষ নেই।
আলো ধানের শক্তি বৃদ্ধি করে, তাই না বা?
হুম
আর আলো ধান বুগায়। আমার এই জমির জন্য চার কেজি থিওভিট আনা হয়েছে, আর একখান ঢ্যাপ পঞ্চাশ কিলো। আর ভিত্তা কলো পোকামাকড় দমনের জন্যে।
এটা হলো গ্রামের মানুষ এরকমই। আর এই যে পলিথিন দেখা যাচ্ছে, এই পলিথিনের উদ্দেশ্য আছে, কারণ গত বছর ধান লাগানো হয়েছিল, কিন্তু ইঁদুরে আমার অনেক ধান নষ্ট করে ফেলাইছে, প্রচুর ধান। যার কারণে আমি পলিথিন এনে ঘিরে দেয়, যা ইঁদুরের ভিতরে না ঢুকে আমার ফসল না কাটতে পারে, আমি ভালো ফসল উৎপাদন করতে পারি। শুধু যে সার বিষ ওষুধ যা দিই না কেন, এতে তো ফসল ভালো হবে না। ফসল ভালো রাখার জন্য যেগুলো পদক্ষেপ সবগুলোই চাষের নিতে হয়। এই কারণে বাবা বলছে এই আমার জমির চারিকানায় আমি পলিথিন দিয়ে বা নেট দিয়ে আটকাই দেবো। এই আসলে চাষ করতে গেলে অনেক কষ্ট করতে হয়। যখন যেহেতু সাইডে একটা খাল আগে গাং ছিল, এখন হয়তো ছোটো হতে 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 খালের মতন হয়ে গেছে। এই জায়গায় লবণ জোয়ার বাটা হয়। গত বছর বাবা এগেরে জল ঢুকানোর পরে আমার সব মাছ মারা গেছিল, এই জন্যে বাবা এই বছর আর লবণ ঢুকাইলো না, বা লবণ জল আর কি, লবণ বলতে লবণ জল, কিন্তু নদীর জল তো লবণই হয়। মিক্সার করা শেষ, তাই না বা? এবার হলো জমিতে দেবে বাবা। সার দিলে আমি আর বাবা হলো বাড়ি যাব, যেহেতু ভাই উনি একা একা কাজ করতেছে, বা আমি এই পাশে আমার আর গেটগুলোয় যাবো, দেখবো ওইখানে কিছু টমেটো ফাঁকিছে হয়তো, টমেটোগুলো ছিটতে হবে আজকে। আবার বাড়ির ধারে জমিতে কাজ করব। চাষ করাটা, ধান চাষ করা বা যে কোনো কিছু চাষ করাটা অত সোজা না, কষ্ট করতে হয় প্রচুর, তবেই তো ফল পাবো নাকি। আর এই শত কষ্ট করার পরে যাই হ্যাঁ, কৃষকরা ফসল ফলায়, যে কোনো কিছু চাষ করুক, ধান চাষ বা মাছ চাষ, যে চাষগুলোই করা হয় না কেন, প্রত্যেকটা কাজের প্রত্যেকটা চা জিনিস চাষ করার আগে আসলে প্রচুর পরিমাণ আমাদের কষ্ট করা লাগে।